শ্রীলঙ্কান এই নোটগুলো আমাকে বেশ অ্যাস্টনিশ করেছে। প্রত্যেকটা কারেন্সিতে আর্টওয়ার্ক ভরা। পাঁচশো রুপিতে একটা প্যারট। টাকা একটা দেশের অনেকটা পরিচয় বহন করে। একজন ট্যুরিস্ট যখন একটা দেশে প্রথম প্রবেশ করেন তখন তিনি সেই দেশের টাকা ভাঙান, যেটা আজকে আমরা করেছি। এবং করার পরে আমি রীতিমতো খানিকটা বিস্মিত হয়েছি শ্রীলঙ্কান কারেন্সিগুলো দেখে। প্রত্যেকটা কারেন্সিতে আর্টওয়ার্ক ভরা, সেটা যেমন তাদের ডেভেলপমেন্টের কথা বলে, সেটা যেমন তাদের কালচারের কথা বলে, ঠিক তেমনি নান্দনিকতাও দারুণভাবে ফুটিয়ে তুলেছে। প্রায় প্রত্যেকটা নোটে স্পেসিফিক্যালি আপনি যদি একটু ডিপলি দেখার চেষ্টা করেন, সেখানে শ্রীলঙ্কার যত বড় বড় প্রজেক্ট রয়েছে সেগুলো যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে, ঠিকই অপর প্রান্তে আবার তাদের সেই কালচারাল লিগাসি, কালচারাল যেই ব্যাপারগুলো থাকে সেগুলো তুলে ধরা হয়েছে। বিশেষ করে এই জায়গায় নৃত্যের দৃশ্যটা খুবই প্রাধান্য পেয়েছে, প্রায় প্রত্যেকটা নোটেই কমন সিনারিও। এছাড়াও টাকাগুলোতে আপনি একটা পাশে দেখতে পাবেন যে যে কোনো একটা পাখি রয়েছে। যেমন এটা আমার হাতে রয়েছে বিশ টাকার একটা নোট বা বিশ লঙ্কান রুপি, সেই রুপির বাম সাইডটায় রয়েছে একটা প্যাঁচার ছবি। ঠিক তেমনি পঞ্চাশ রুপিতেও সেম আরও একটা পাখির ছবি, একশো রুপিতেও একই ধরনের পাখি রয়েছে, এবং পাঁচশো রুপিতে একটা প্যারট, একটা টিয়া পাখি। একই টিয়া পাখিটা আবার রয়েছে আপনার হাজার রুপির নোটেও। এই নোটগুলোতে আরও একটা বিষয় বেশ লক্ষণীয়, প্রত্যেকটা নোটের ডান সাইডে ঠিক নিচের দিকে রয়েছে একটা করে বাটারফ্লাই। এটাও একটা প্রতীকী, একটা মেটাফোর হতে পারে। একটা বাটারফ্লাই একটা ক্যাটারপিলার থেকে ধীরে ধীরে জন্মগ্রহণ করে, তার সৌন্দর্য ফুটিয়ে তোলে। শ্রীলঙ্কাও সম্ভবত সেই জিনিসটাই প্রতিফলন ঘটাতে চেয়েছে বা করে দেখাতে চায়। তারা একটা ক্রাইসিসের মধ্যে ছিল, সেই ক্রাইসিস কাটিয়ে উঠে এখন কিন্তু শ্রীলঙ্কা আবারও মাথা উঁচু করে দাঁড়াতে শুরু করেছে। হ্যাঁ, এটা খুব সত্য, তাদের কারেন্সির মান বর্তমানে বেশ খানিকটা পিছিয়ে রয়েছে। আপনি বাংলা টাকার হিসেবেও তাদের কারেন্সি অনেকটাই পিছিয়ে রয়েছে। তবুও তাদের একটা প্রচেষ্টা রয়েছে, তারা ওই বাটারফ্লাইটা হতে চায়। দিন শেষে তারা ওই সৌন্দর্যর যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে পুরো শ্রীলঙ্কায়, সেটার একটা প্রতিফলন ঘটাতে চায় এবং পুরো বিশ্বে তাদের একটা পজিটিভ এবং কালারফুল ভাইব ছড়িয়ে দিতে চায়। টাকার থেকে এর ভালো কোনো পন্থা সম্ভবত আর হতে পারে না। আর শ্রীলঙ্কান এই নোটগুলো আমাকে বেশ অ্যাস্টনিশ করেছে, যেহেতু আমার প্রথম কোনো বিদেশ সফর, আর সে কারণে আসলে এই কারেন্সি নিয়ে এই কন্টেন্ট, এমনই সব ভিন্ন ধর্মী কন্টেন্ট দেখা যাবে এই পুরো সিরিজ জুড়ে। আমি আমার চোখ দিয়ে দেখানোর চেষ্টা করব একজন নতুন মানুষ একটা নতুন দেশে ঠিক কি কি দেখে মুগ্ধ হতে পারে। আপনারা সবাই সাথে থাকবেন এবং অবশ্যই খেলা একাত্তরের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।